আপনারা কীভাবে একটি jaya nine একাউন্ট খুলবেন, ক্যাসিনো অ্যাকাউন্টটি খুলে পাবেন পাঁচশো টাকার বোনাস। অবশ্যই অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলতে হবে। অফিসিয়াল লিঙ্ক এই ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সো প্রথমত আপনারা ব্যবহারকারীর নাম দেবেন, তারপর পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড অবশ্যই মিল থাকতে হবে। সো আপনারা এই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন, নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। সো মনে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন। সো পরবর্তী ক্লিক করে দেবেন, দেওয়া হয়ে গেলে তারপরে এখানে একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে বসিয়ে দেবেন, একটি ফোন নম্বর দেবেন, শূন্য বাদ দিয়ে দেবেন, বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে এবং এই নাম্বারে আপনার টাকা উত্তোলন হবে, এই নাম্বারে টাকা, এই নাম্বারে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। ইমেলের জায়গায় ইমেল দিলে চলবে, না দিলে চলবে। রেফার কোড কিছু করতে হবে না যদি লিঙ্ক থেকে ঢুকে থাকে। শুধু টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, অ্যাকাউন্টটি ভেরিফাই করতে এখানের উপর ক্লিক করে দিবেন। সো ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করবেন। এই সাইটটি বর্তমানে একটি পপুলার সাইট, সো নির্দ্বিধায় ডিপোজিট এবং উত্তোলন করতে পারেন। সো তারপরে অ্যাড ভেরিফাই এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। তারপর ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করবেন, করলে একটি কোড দেবে, কোডটি আপনারা নিয়ে এখানে বসিয়ে দিবেন, ফাঁকা স্থানে পূরণ করে জমা দিনে ক্লিক করবেন। অ্যাকাউন্টটি ভেরিফাই সাকসেসফুল হবে। এখন চাইলে আপনারা ডিপোজিট এবং উত্তোলন দুইটি করতে পারবেন।